হাম্বা মোবারক, হাম্বা মোবারক, চলে এসেছি হাম্বা মোবারকে সততা পাঞ্জাবি হাউসে পাঞ্জাবি কেনার জন্য। তো দেখি এখানে কি কি অফারে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে, আমরা আজকে সেটাই দেখব। এখানে কি কি অফারে পাঞ্জাবি ভাই বিক্রি করতেছে, আর মাত্র একদিন বাকি আছে, দেখব।
একদিন ম্যাচ আছে ভাই।
ভাই আচ্ছা, আপনি কালেকশনগুলো একটু দেখান যাবে কি, যে আপনার কি কি কালেকশন আছে একটু দেখান, কি কি অফার চলছে একটু অফারগুলো দেখাবেন আমাদেরকে।
অবশ্যই ভাই, আমরা পাঞ্জাবির সারাদিন। জি, আসসালামু আলাইকুম, সততা পাঞ্জাবি হাউসের পক্ষ থেকে সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাই। তো আর মাত্র একদিন রয়েছে, আপনারা দেরি না করে যারা পাঞ্জাবি কিনতে চান তারা আমার শোরুমে অবশ্যই ভিজিট করবেন। এখানে আমার শোরুম হলো ভবানীপুর বাজার।
আপনার শোরুমটা কোথায়?
এই দেখেন ভাই, অসাধারণ পাঞ্জাবি, মাত্র কত কতটা ভাই বলেন তো ভাই?
ভবানীপুর বাজার। ভাই এটা রেট কত বলে দেন আপনি দর্শকদের।
দুইশো টাকা ভাই, নিবেন? লাগবে আপনার?
মাত্র দুশো টাকা, একদম দুশো টাকা অফার মূল্যে চলছে কিন্তু ভাই,
এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন আরেকটা দেখেন, অসাধারণ স্ন্যাপ বাটন পাঞ্জাবি। দেখেন এটা আমার নিজস্ব তৈরি করছি, আমরা নিজস্ব কারখানায় তৈরি পোশাক। এটা এটা একদম অফার মূল্যে ছেড়ে দেবো মাত্র সাড়ে চারশো টাকা। আপনি যত হাজার পিস চান আমার দিতে পারবো ভাই।
চারশত পঞ্চাশ টাকা।
এই দেখেন আরেকটা আরেকটা অফার প্রাইজে পাঞ্জাবি আছে। এই দেখেন মাত্র মাত্র ভাই ভাই বলেন তো এই পাঞ্জাবির দাম কত হবে?
ভাই এটা তো আমার কাছে মনে হচ্ছে পাঁচের থেকে ছয়শো টাকা হবে, তাহলে
নো নো, এইটার মূল্য সর্বোচ্চ দুইশো পঞ্চাশ টাকা,
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এত কম কম দামে আপনারা দিচ্ছেন?
জি ভাই, আমরা লাভ করি কম, সেল করি বেশি। আপনারা যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের পাঞ্জাবিতে পাঞ্জাবি শোরুমে ভিজিট করবেন ভাই।
ও বুঝতে পারছেন।
শুধু এটা না, আরো অসংখ্য পাঞ্জাবি আছে, আপনাদের মানে মন মতো যত পাঞ্জাবি আছে আমাদের এখানে সবকিছু আছে। দেখেন আমার পাঞ্জাবি শোরুমটা একটু ঘুরে দেখেন বড় ভাই, সব ধরনের পাঞ্জাবি আমার এখানে আছে। এখানে আছে কোটি আছে, সকল ধরনের পাঞ্জাবি, ট্রাউজার, পাঞ্জাবি জগতে যা আছে সব আমাদের ভবানীপুরে আছে। আপনারা যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের এখানে আসবেন।
আপনাদের শুধু পাঞ্জাবি না আর কি কোটি পাওয়া যায়?
জি জি, আমার এখানে অনেক অসংখ্য সুন্দর সুন্দর কোটি পাওয়া যায়। এই দেখেন ভাই, এই দেখেন অসাধারণ একটা কোটি, দেখেন সেলাই ফিনিশিং অসাধারণ, কাজের মানটা অনেক সুন্দর। বলেন তো ভাই এই কোটিটার?
এগুলো কি আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
নো, এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, পাশাপাশি আমরা প্রোডাকশনও করি। তো দেখতে পাচ্ছেন, বলেন তো ভাই এই এই কোটিটার দাম কত হবে?
কোটিটার দাম তাও তো না হলেও বারো থেকে তেরোশো টাকা হবে
না রে ভাই, না রে ভাই, এই এই কোটির দাম মাত্র মাত্র অফার মূল্যে ছেড়ে দিচ্ছি মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র।
সাড়ে চারশো ভাই।
কি বলেন ভাই,
ভাই মুখের কথা এবং কাজের কথা, আপনি আমাদের এখানে আসবেন
এটা কি কাজে বিশ্বাস হবে না শুধু মুখেই বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট ভাই হবে।
হান্ড্রেড পার্সেন্ট হবে তো ভাই? আপনি কিন্তু শুনতে পারছেন, উনি কিন্তু বলছে এই কোটির দাম চারশো পঞ্চাশ টাকা।
শুধু
আপনারা চলে আসবেন, এখানে ভিজিট করবেন, উনি যদি না দেয় আমাকে জানাবেন।
জি ভাই, এই ভাইকে জানাবেন। আবারও বলছি, এই কোটির মূল্য মাত্র সাড়ে চারশো টাকা। আবারও বলছি, এই দেখেন এইসব পাঞ্জাবি যত আছে মাত্র মাত্র অফার মূল্যে দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি পোশাক, সেলাই ফিনিশিং অসাধারণ হবে, সততা টেলার্সে কাজ করা। তো এইসব পাঞ্জাবি আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন। ঈদের একদিন সুযোগ আছে, আপনারা যাদের প্রয়োজন হয় অবশ্যই আসবেন।
আর মাত্র একদিন বাকি আছে, সবাই চলে আসবেন হাম্বা মোবারকে পাঞ্জাবি হাউসে, সততা পাঞ্জাবি হাউস, ভবানীপুর বাজার, মাথায় রাখবেন।